একুশে জুলাইকে সামনে রেখে প্রস্তুতি সভা হলো মেদিনীপুর শহরে। প্রতি বছরের ন্যায় এবছরও একুশে জুলাই ধর্মতলার সভাতে যাওয়ার জন্য প্রস্তুতি সভা হলো মেদিনীপুর শহরে।
সঙ্গে যুক্ত, যাদের পরিবারকে মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে যান, সমস্ত শহীদ পরিবারের
মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বনাথ পাণ্ডবের তত্ত্বাবধানে সোমবার সন্ধ্যাতে জেলা পার্টি অফিসে আয়োজন ছিল এই প্রস্তুতি সভা।
থেকে শুরু করে মহিলা তৃণমূল কংগ্রেসের
সুজয় হাজরা, মৌরাই, সত্যপয়রা, বিশ্বনাথ পাণ্ডব সহ দলীয় একাধিক নেতাকর্মীরা
কারণটা ইতিহাস তাই ইতিহাস বলতে
সম্বন্ধে আমি কমল নাথ বলবো দু চার কথা বলার জন্য।
উপস্থিত ছিলেন এই সভায়।
মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বেশি সংখ্যক মানুষ ধর্মতলা কংগ্রেসের কাছে একটা আবেগ, কেন শহীদ স্মরণ, এটা যদি আমরা ও মেদিনীপুর শহর মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই নানুরচকে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়।
প্রতিবারে লক্ষ্য করি, এবারেও নিশ্চয়ই একটা মেদিনীপুর শহরের একটা বড় মিছিল হবে, আমরা রাজপথ দিয়ে হাঁটবো।
না, আমাদের তো দেখেছেন যে এবারে ইলেকশনে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পরে আমরা কোথাও আমাদের বিজয় মিছিল বা আমরা যে জয়লাভ করেছি কেউ কোথাও কোনো উচ্ছ্বাস প্রকাশ করেনি।
আমি নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে সকলকে অনুরোধ করব যে একটা দেখা যায় একটা প্রবণতা, শুধু ছবি তোলার ভিড়, কতটা ছবি তুলে কতটা ফেসবুকে বা এতে পোস্ট করতে হয়।
কারণ দলনেত্রীর নির্দেশ আছে যে আমাদের এই জয় আমরা একুশে জুলাই ধর্মতলার শহীদ সমাবেশে শহীদদেরকে তর্পণ করব।
আমি এই জিনিসের তীব্র বিরোধিতা করি। আমি কখনোই এই জিনিসের ভালোভাবে নিতে পারি না। আমাদের নেতৃবৃন্দরা প্রথম সারিতে থাকবে, দরকার হলে সবচেয়ে পেছনে আমরা থাকবো, কিন্তু দয়া করে আপনারা ফটো তোলার জন্য, আপনারা ছবি তোলার জন্য হুড়োহুড়ি করবেন।
তো স্বভাবতই একুশে জুলাই মানে তৃণমূল কংগ্রেসের আলাদা কোনো বিষয় নয়। একুশে জুলাই মানে নেত্রীর লড়াই, সংগ্রাম, একটা ইতিহাস, মানুষের আবেগ।
একটা ভীষণ ভীষণ ঘটনা মেদিনীপুর শহরের মানুষেরা কিন্তু এটা ভালো চোখে নেয় না।
ফলে প্রতি বছর একুশে জুলাই মানে রেকর্ড ভাঙার খেলা।
মেদিনীপুর শহরের মানুষরা বলে তৃণমূল কংগ্রেস একটা উচ্ছৃঙ্খল দল, তৃণমূল কংগ্রেস একটা চোরের দল, তৃণমূল কংগ্রেস একটা উচ্ছৃঙ্খলতার পর্যায়ে, আমাদেরকে সেটা ঢোকাতে হবে।
তেইশে যে লোক গেছে চব্বিশে তাকে ছাপিয়ে যাবে, চব্বিশে যাবে পঁচিশ ছাপিয়ে যাবে। তো এটাই হচ্ছে একুশে জুলাই সার্বত্র। কারণ অমর একুশে জুলাই আমাদের স্লোগানটাই থাকে, শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
আমি আশা করব যে যদি কাউকে ছবি তুলতে হয়, আমাদের নেতৃবৃন্দ একজন বা দুজনকে বলবে যে গোটা ছবিটাকে কাভারেজ করার জন্য, কিন্তু দয়া করে সবাই মিলে হুড়োহুড়ি করে কি আছে, আমাদের নেতৃবৃন্দ, আমরা যদি পিছনে হাঁটি আমাদের কি সম্মান দিতে হবে?
শহীদ এই একুশে জুলাই শহীদ দিবসকে সাফল্যমণ্ডিত করতে জেলা জুড়ে তৃণমূলের পক্ষ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হবে?
আমরা পেছনের সারিতে থাকবো।
ইতিমধ্যেই আমরা দেখেছেন যে আমাদের প্রথমে রাজ্য সভাপতি এসেছিলেন জেলার প্রস্তুতি সভাতে।
যারা আমাদের নেতা আছে, যারা তৃণমূল কংগ্রেসের র্যাঙ্কের বলে আছে, তাদের যারা প্রেজেন্টেবল লোক, মেদিনীপুর শহরের মানুষরা যাদেরকে পরিচ্ছন্ন মানুষ বলে মনে করে, তাদেরকে যদি সামনের দিকে রাখা যায়, আমার মনে হয় মেদিনীপুর শহরের মানুষের কাছে আমাদের আস্থা ফিরে পাবো।
এরপরে আমরা প্রত্যেকটা ব্লকে ইতিমধ্যে আমাদের প্রস্তুতি সভা শুরু হয়ে গেছে। আজকে যেমন আমি দুপুরবেলায় দাঁতন ওয়ান করে এলাম, আজকে মেদিনীপুর শহর হচ্ছে, কালকে আমাদের গোয়ালতোড় আছে, আমলাশুলি আছে, পরপর করে প্রত্যেকটা ব্লকে আমাদের প্রস্তুতি সভা হবে।
অনেকগুলো কারণ আছে, কারণের জন্য আমরা হেরেছি, সে কারণকে বিশ্লেষণ করে আগামী দিনে আমাদের চলার পথকে ঠিক করতে হবে।
এরপরে ব্লক থেকে অঞ্চলে প্রস্তুতি সভা হবে।
ধর্মতলায় আমরা যাবো একুশে জুলাই, এবার রবিবার পড়েছে।
আজকে যেমন মেদিনীপুর শহরে হচ্ছে, একইভাবে মেদিনীপুর শহর থেকে বিভিন্ন ওয়ার্ডে হবে এবং ওয়ার্ডে ওয়ার্ডে আমরা পথসভা করবো, মিটিং করবো, মিছিল করবো।
আমার ধারণা এবারে বহু সংখ্যক মানুষ আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে কলকাতার রাজপথে আমাদের লাখ লক্ষ মানুষের ভিড় হবে।
ভিড় কিরকম হবে?
বললাম যে চব্বিশে যা লোক হয়েছে, তেইশে যা লোক হয়েছে, চব্বিশে সেই রেকর্ডটা ভেঙে যাবে।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন, সেই বার্তা শুনে আসবো আমরা সবাই যাব একসঙ্গে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের চলার রাস্তা ভালো করা একুশে আমাদের রাস্তা হোক আগামী একুশে জুলাই
এটা রেকর্ড ভাঙার খেলা। তেইশ যা হবে চব্বিশ পার করবে, চব্বিশ যাবে পঁচিশ ক্রস করে যাবে। তো স্বভাবতই ধর্মতলাতে লোক ছাড়া কিছু থাকে না।
সাধারণ মানুষকে কিছু।
কলকাতার সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে আমরা ধর্মতলার ময়দানে সমবেত হয়ে আমাদের নেত্রীর কথা শুনবো এবং আগামী দিনে আমাদের চলার পথ ঠিক করবো।
বার্তা দেবেন? না, সাধারণ মানুষকে একটাই বার্তা যে দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে আঠারোটা সিট পাওয়ার পরে বিজেপি যে হারমাদীয় কার্যকলাপ সারা জেলা জুড়ে করেছিল, আমরা কিন্তু সেই পথকেও অবলম্বন করিনি।
আমাদের নেতা শহরের সভাপতি বিশ্বনাথ মণ্ডল, সাংগঠনিক জেলা সভাপতি সুজয় হাজরা যেভাবে আমাদেরকে নির্দেশ দেবেন, আমি মনে করি সেই নির্দেশকে পালন করে কারা সামনে থাকবে, কারা পেছনে থাকবে, কারা এই জিনিসটা যদি মেদিনীপুর শহর থেকে যদি না করা যায় তাহলে কখনোই তৃণমূল কংগ্রেস মাথা তুলে মানুষের কাছে দাঁড়াতে পারবে না।
আমরা শান্তি, সম্প্রীতি এবং সৌহার্দ্যর বাতাবরণ রেখে মানুষকে বলবো, গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ স্বাধীনভাবে তার ভোটাধিকার প্রয়োগ করেছেন, বিভিন্ন সাংসদদের নির্বাচিত করেছেন। আমরা সবাই শান্তি এবং উন্নয়নের লক্ষ্যে দিদির পাশে থাকবো এবং দিদি যেভাবে পশ্চিমবাংলায় সাড়ে দশ কোটি মানুষকে তার আঁচলের ছায়া দিয়ে দুধে ভাতে রাখার ব্যবস্থা করেছেন, আমি এটুকুই বলবো যে মানুষকে আমাদের দিদির পাশে থাকুন।
মানুষের মধ্যে একটি শৃঙ্খলা ডিসিপ্লিন যদি না থাকে, সেই।